সরকার এখন কিন্তু শেখ হাসিনা নাই, সুতরাং সেরকম দালাল পুতুল সরকার নাই যে আমাদেরকে সরকার আমাদের পক্ষে আছে, সুতরাং সমস্ত জনগণ আমাদের পক্ষে আছে। এবং সমস্ত আজকে বিভিন্ন রকম এজেন্ডা বাস্তবায়নের মাধ্যম হিসাবে সংখ্যালঘু টার্মটা ব্যবহার করছে, কিন্তু ভুল জায়গায় ওরা মানে ঢিল মারছে। কারণ এই সংখ্যালঘু সম্প্রদায় স্বাধীনতা ইয়া পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পরে আপনার বর্তমান সরকার ছিল না, পুলিশ ছিল না, তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সারা দেশের নেতাকর্মী, আমরা যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ছিলাম, আমরা সারা রাত দিন চব্বিশ ঘন্টা আমরা সমস্ত মন্দির মন্দিরগুলোতে আমরা পাহারা দিয়েছি এবং দেখেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে কিন্তু আমরা সাকসেস হয়েছি। এবং এবং আরেকটা কথা বলতে চাই, সরকারের ব্যাপারে আমার একটা প্রশ্ন থাকে, সরকার এত কিছু করছে, সবাইকে ডাকছে, ছাত্র বৈষম্য নেতাদের ডাকছে, কিন্তু ওনাদের উচিত হবে এই সংখ্যালঘুদের বিষয় যে টার্মটা খেলছে, এই টার্মটা খেলাকে বন্ধ করার জন্য উনি একটা সংখ্যালঘু সেল, বিশেষ সেল তৈরি করা উচিত। অতি অতি সত্বর আমি সংখ্যালঘু সেলের একটা বিশেষ সেল করার অনুরোধ জানাচ্ছি। আমি মনে করি বর্তমানে এই অবস্থাতে সরকারের একটা কৌশলগত ভুল আছে। সরকারকে আমি মনে করি অতি সত্বর একটা সংখ্যালঘু সেল তৈরি করা উচিত এবং সংখ্যালঘু নেতাদেরকে ডাকা। আজকে দেখেন আমরা একটা বৃহৎ সংগঠন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট, একবারও আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা একবার আমাদের ডাকে নাই। উনি শ্বশুর বাড়ি যেরকম জামাই শ্বশুর বাড়ি যায়, উনি ঢাকেশ্বরী মন্দিরে উনি গেছেন। ঢাকেশ্বরী মন্দিররাও আবার দেখি ওনারা ভালো ভুরি ভোজ করে দুইবার তিনবার জন্মাষ্টমী দুর্গাপূজা দেখেছে, কিন্তু তাদের রেজাল্ট কি? এই যে আন্দোলন, চিন্ময় প্রভুর যে আন্দোলন, সে আন্দোলন ঢাকেশ্বরী মন্দির থেকে শুরু হয়েছে। অর্থাৎ যাদেরকে ডাকছে তারাই কিন্তু বর্তমানে বর্তমান সরকারের সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র তারাই করছে। অর্থাৎ আমি এই জন্য বলছি যে যারা সুন্দরভাবে মানে সংখ্যালঘু ছেলে, বিশেষ করে এখন বর্তমান প্রশাসনে বৈষম্য রয়েছে, বিশেষ করে কিছু হলে হিন্দুদের ট্যাগ দেওয়া হচ্ছে, আওয়ামী লীগ ট্যাগ দিচ্ছে। সবাই আওয়ামী লীগ না, শুনেন, আওয়ামী লীগের সময় হিন্দুরা চাকরি করছে, হিন্দুদের চাকরি হয়েছে, কথা বলছে, বিভিন্ন জায়গায় ব্যবসা করছে। ওয়ান কাইন্ড অফ রেপ, যেরকম স্বেচ্ছায় কেউ ধর্ষণ করা আর যদি কেউ জোর করে করে, আওয়ামী লীগের সময় অন্যায়ভাবে সমস্ত লোকজনকে ব্যবহার করা হয়েছে আওয়ামী লীগের পক্ষে, তার ফলে আওয়ামী লীগ হয়ে গেল, এই যার কারণে তাদেরকে ট্যাগ দেওয়া হবে। সেজন্য বলছি যে সুতরাং আমি মনে করি সংখ্যালঘুদের বিশেষ সুবিধার জন্য প্রশাসন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে যাতে সুষ্ঠুভাবে সংখ্যালঘুদেরকে মূল্যায়ন করা হয় এবং বিশেষ নজর দেওয়া হয়। যদিও সরকার ঘোষণা দিয়েছে যে যেগুলা মানে ক্ষতিগ্রস্ত তাদের তদন্ত করে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, মন্দিরগুলো তৈরি করা হবে। তা আমি মনে করি এই জন্য একটা বিশেষ সেল করে সেই কমিটির মাধ্যমে সেখানে যেরকম একটা উপদেষ্টা বানাইছে, আমরা কেউ চিনি না, বাংলাদেশে তার পরিচয় নাই, ব্যক্তিগতভাবে ইউনূস সাহেব চিনতে পারে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ তাকে চেনে বলে আমার মনে হয় না। সুতরাং আমি মনে করি সরকার এটা করলে এই যে শেখ হাসিনার যে এজেন্ডা, শেখ হাসিনা আবার আওয়ামী লীগ ফিরে আসার এজেন্ডা, এটা এই সংখ্যালঘু টার্মটা বন্ধ হয়ে যাবে।